নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তাই আমি আজ রান্না করতে চলে, দেখো কী রান্না করতেছি আমি। আজকে রান্না করবো আমি পাঁচ মিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো, আর আলু দিয়ে আম দিয়ে টক ঝাল করবো মাছের। আগের দিনের মাছ রাখা ছিল এটা। তো এবার আমি আনাজগুলো কেটে নিই, কেটে নেবো। চচ্চড়ি করবো তো এরকমভাবে কেটে নেবো। বরবটি কেটে নিয়েছি, একটা পটল রাখা ছিল ফ্রিজে, তো পটলাও দিয়ে দেবো। পটলা ছাই নেবো। একটা পটল ছিল কেটে নিয়েছি, এবার তরই কেটে নেবো। সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করলে বেশ ভালো লাগে। তরি কেটে নিয়েছি, এবার একটা আলু দেবো, আলুটাও কেটে নিচ্ছি। আলু কেটে নিয়েছি, সব কেটে গুছিয়ে নিয়েছি। মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, আম কেটে নিয়েছি, পেঁয়াজ। এবার কেটে আনা সব ধুয়ে কেটে এবার রান্নাঘরে যাবো। সবজি সব কেটে ধুয়ে নিয়েছি, চলো রান্নাঘরে যাওয়া যাবে। মাছ ভেজার তরে কড়াই বুস করে দেবো। গ্যাস জ্বেলে দিলাম, রোজের মতো ভাতের গ্যাস জ্বেলে দিলাম। কড়া গরম বুস করে দিয়েছি, মাছের লবণ আর হলদি মিশিয়ে নেবো। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষা তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। এক পাশে লাল হয়ে গেছে, এবার মাছটা উল্টে দেবো। উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেবো। ভালো করে মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। কত সুন্দর মাছ ভাজা আছে। বাকি মাছগুলো এরকম ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো।
কড়াই তেল আছে, আলু ভেজে নেবো। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। আলু ভাজা হবে, আমি এতক্ষণ একটু জিরা শুকনো লঙ্কা বেটে নেবো। ওদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে জিরা লঙ্কাটা বেটে নিচ্ছি। জিরা লঙ্কা বেটে নিয়েছি, তুলে নিচ্ছি। আলু ভাজা আছে, আলু তুলে নেবো। একটু তেল আছে, একটু তেল দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা আম। আমটা একটু তেল ভালো করে ভেজে নেবো। আমটা ভালো করে তেলে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা জিরা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে মশলাটা কষে নেবো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেবো। আম মশলা ভালো করে কষে নিয়েছি, এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আবার ভালো করে সব কষে নেবো। এবার জল দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। টক ঝাল আমার হয়ে গেছে। মাছ দিয়ে 2-4 মিনিট ফুটে নিয়েছি। টক ঝাল আছে, উপর থেকে একটু কাসন্দি দিয়ে দেবো। ব্যাস, এইটুকুনি কাসন্দি দিয়ে দেবো। এবার দিয়ে লেড়ে নামিয়ে নেবো। এখন আর আম তো বেশ ভালো করে ফুটে গেছে কাসন্দি দিয়ে। এবার ঢেলে নেবো। কাসন্দি দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ উঠছে। এবার ঢেলে নেবো। হয়ে গেছে মাছের টক ঝাল। এবার চচ্চড়িটা করে নেবো। কড়া গরম হয়ে গেছে, চচ্চড়ির জন্য কড়া দিয়ে দেবো সরষের তেল।
ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন আর দুটো তেজপাতা। সমরা বাদামি কালার হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা সবজি দিয়ে দেবো। ভালো করে কষে নেবো। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আবার সব মশলা ভালো করে সবজির সাথে কষে নেবো। সব মশলা ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। একটু খুন্তিতে ভেঙে ভেঙে দেবো। মাছের মাথা দিয়ে ভালো করে মশলার সাথে কষে নিয়ে, সবজির সাথে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। সব তো সিদ্ধ হয়ে গেছে, একটু করে জল দেবো। এবার চাপা দিয়ে দেবো। মাথা দিয়ে আমার পাঁচ মিশালি চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা, দুটো রান্না তো কেমন হলো আপনারা দেখলেন, তো রান্না দুটো কেমন লাগছে অবশ্যই বলবেন। তো দেখা হচ্ছে খাবার জায়গায়। চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আজ খাবার কেউ নেই, আমার দু লোকেই। এবার আপনার দাদাকে ভাত বেড়ে দিচ্ছি। নাও খাও, খেয়ে বলো পাঁচ মিশালি তরকারি মাছের মাথা দিয়ে কেমন হয়েছে।
মাছের মাথা দিছে, হেভি লাগছে।
দিয়ে দেবো।
হুম, দাও।
মাছের টক ঝাল খেয়ে দেখো কিরকম হয়েছে।
আপনার দাদা দিয়ে দিয়েছি, আমি বসে গেছি, আর দু লোকের আমি আবার কি বসতাম, তা আমি খেতে বসে গেছি। চচ্চড়িটা খেয়ে দেখি কিরকম লাগছে।
মাছের তরকারিটা কাসন্দির জন্য হেভি হয়েছে। কাসন্দিটা গন্ধ ভালো ভালো দারুণ।
সর্ষে গন্ধ, সর্ষে গন্ধ। চচ্চড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে। আপনাদের ফ্রিজে যদি একটু একটু কোনো সবজি থাকে, সে সব মিলিয়ে এরকম মাছ, চিংড়ি মাছ হোক, মাছের তেল, মাছের মাথা দিয়ে বানিয়ে খাবেন, দেখবে খুব ভালো লাগবে। হয়তো একটু শরীরে কী রাঁধবো কী রাঁধবো, তো এইসব রান্না করে দেখবে ভালো লাগবে। তো মাছের ঝোল তো আপনার দাদা খেলো, বলছে ভালো লাগছে, আমি তখন চচ্চড়ি দিয়ে খাচ্ছি। তো ভিডিওটা এখানে বড় করতেছি না, ভিডিও আমি এখানেই শেষ করতেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করতেও ভুলবেন না। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।